হে আল্লাহু আকবার ভাই, মুখলিস ভাই, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, ভাই ভাই ভাই, ওই কি দে
ভাই একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। আল্লাহু আকবার ভাই, দেখছি দেখছি ভাই,
আলি ভাই, আলি ভাই,
আছে আছে ভাই, ভাই ভাই,
ভাই কাউসার ভাই,
হ্যাঁ মনে করছে কেউ সাদা।
হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে আছে, দেখেন ওই দেখেন ওই দেখেন।
দেখেন দেখেন দর্শক একটু দেখেন।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
ভাই, কেউ ভয় পায় না, ও কিন্তু ডাকতেছে আমারে। ওই জায়গায় কেউ ফাঁদে যায় না, সবাই একসাথে থাকেন, একসাথে থাকেন।
আল্লাহু আকবার। দর্শক দেখেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। আল্লাহু আকবার।
হ্যাঁ আমারে তারা লাফাস না।
এখান থেকে চলে যা, তোরা এখান থেকে চলে যা, এই জায়গা আমি তোদের আসতে দেবো না, চলে যা এখান থেকে।
এই জায়গা আমরা মুক্ত, এই জায়গা আমরা মুক্ত করেই যাব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো সুপ্রিয় দর্শক, বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের যে বিষয়টা, সেটা আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি, দেখেন আশেপাশে কিন্তু ধানের চাষ হচ্ছে, ধান লাগাইছে। হুম, শুধু এই জায়গাটুকু, অর্থাৎ এই জায়গাটুকু একটা ব্যক্তির অল্প পরিমাণে একটা জায়গা। তো
খ্যাত কিন্তু একই একই
একই একই।
হ্যাঁ, খেত একই, আলাদা এইটুকু সমস্যা।
খ্যাত, হ্যাঁ, কিন্তু এই যে এইটুকু সমস্যা,
মনে করেন যে সব জায়গায় ধান বা অন্যান্য সব ফসল মানে ই করতে পারে, ঠিক আছে, চাষবাস করতে পারে, কিন্তু এই জায়গাটা শুধু এইটুক জায়গাটুকু কিছু করতে পারে না।
ধান লাগাইছে সেইটুকু করতে পারে না,
এটা নিয়ে দেখেন এখানে কিন্তু কুপায়া গেছে, দেখেন উনি কিন্তু এর আগে এখান থেকে কুপাইছে, তো অর্ধেক মানে কুপাইছে, তার মধ্যে মানে সমস্যা করছে, ঠিক আছে, উনি চলে গেছে, আর বাকিটুকু করতে পারে নাই।
সমস্যা দেখা দিচ্ছে। হ্যাঁ
এবং আমাদের ইনফর্ম করছে, আমরা এখানে আসছি, আসলে দেখতে আসছি যে এখানে কি কি সমস্যাগুলো আছে, তাই দেখতে আসছি। তান্ত্রিক ভাই আছে সাথে, মোখলেস মামা এবং জামাল মামা আছে। তো আজকে দেখি কাউসার ভাই যদি কিছু করতে পারে এই জায়গাটা। তো কাউসার ভাই কি মনে করেন?
মনে হচ্ছে এইখানে খুব অলৌকিক একটা শক্তি আছে,
জি
অবশ্যই অবশ্যই
কারণ জমি কিন্তু একই আবাদ হচ্ছে, কিন্তু এইটুকুই ফসল আবাদ হচ্ছে, এইটুকু নিয়ে সমস্যা।
একই জমি, একই জমি,
সমস্যা
এইটুকুই সমস্যা।
হ্যাঁ, এসে অর্ধেক কোপাতিছে, সমস্যা হচ্ছে, কিছু লাগালি মনে হয় লাগাবার দিতেছে না।
হুম হুম হুম
যাই হোক, আসন কিন্তু আমরা অলরেডি পাইতে
অলরেডি
জায়গার উপরে
এলাইছে, আমরা লেট করি নাই, কারণ সমস্যার সমাধান করা লাগবে।
হুম, কিন্তু কোপান অসুস্থ হয়ে গেছে
অলরেডি অর্ধেক কুপায়ও গেছে, কিন্তু কুপানোর পর অসুস্থ হয়ে গেছে। যাই হোক, আমরা কথা না বাড়ায় আমি দেখি মূল, হ্যাঁ মূল জায়গাটা পৌঁছে গেছে, আর দেখি যে আসলে সমস্যাটা কি,
যেটুক দিয়ে বাদ রাখিছে সেটুকু দিয়ে আমরা আসন বানাইছি।
জি,
এখানে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কোন জিনিসটা সমস্যা করতে।
আচ্ছা মুখলেস ভাই, এই পাশ দিয়ে কিন্তু দেখছেন না, এই পাশ দিয়ে কিন্তু আবার মানে ঘাসের জমি,
এখন হ্যাঁ গ্যামার খ্যাত আছে,
হ্যাঁ হ্যাঁ তাহলে মূলত এই জায়গাটুকুই সমস্যা হয়েছে,
ঘাসের জমি, এই পাশ দিয়ে হচ্ছে ধান ক্ষেত।
হুম,
ঠিক আছে।
হুম হুম হুম
জমি কিন্তু একটাই, অনেক বড় জমি, কয় শতক সেটা অজানা, কিন্তু একই জমি এইটুকু শুধু আবাদ হচ্ছে না, বা
এইটুকুই কাটা অনেক জায়গার মতন।
হুম হুম মানে এই যে মানে এই এই জমিটুকু হচ্ছে ঘুনা।
এইটুকু আবাদ করতে দিচ্ছে না। কি জন্য দিচ্ছে না, কি সমস্যা?
দেখেন এই পাশে কিন্তু এই সাইডে মানে ধান ক্ষেত দেখতে পাচ্ছি, এ পাশ দিয়ে মানে আহ এখান দিয়ে
হ্যাঁ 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 হুম হুম
আচ্ছা যাই হোক,
আল করে দিয়েছে একটা দেখা যাচ্ছে, দেখেন।
কথা আমরা না বাড়ায়া আমরা কাজ শুরু করে দিই
শুরু করি। অবশ্যই
হুম হুম
নাকি।
অবশ্যই। হ্যাঁ
শুরু করে দেন।
আজকে আসনে নিয়ে আসি শাহাদতে, শাহাদতে আসনে নিয়ে আসি, নিয়ে আসার পর দেখি আসলে এই জায়গাটা কি আছে।
হুম সমস্যা নেই।
আমার তো
আচ্ছা যাই থাকুক হাজির তো হবে নাকি কাউসার ভাই?
অবশ্যই, তবে কিছু না কিছু তো আছেই, যেহেতু সমস্যা হচ্ছে।
হ্যাঁ হাজির হবে। হ্যাঁ না, সমস্যা যেহেতু হচ্ছেই, দেয়া লাগবে আসলে কি।
হুম হুম
আমরা
আচ্ছা বসান।
হ্যাঁ কান্না
বসে পড়ি নাকি?
হুম হুম বসান।
খুলে বসো।
তো দর্শক, আপনারা এর আগে দেখছেন আমি কখনো আসলে এইভাবে নিজের শরীরে হাজির করাই নাই, আজকে ফার্স্ট টাইম, তো একটু ভয় ভয় লাগতেছে, তারপরেও
হুম, আমি আসনটা বন্ধ করি,
মুখলেস ভাই
দেখি।
আসনটা বন্ধ করি একটু।
এদিকে আসেন,
হ্যাঁ,
তারপর সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
আর কেউ
হ্যাঁ, যেন কোনো ক্ষতি না হয়।
আসন কিন্তু কাজ ছোট হয়ে পাতা হয়েছে, কারণ আসনের মধ্যে অনেক ভুল হয়, কেউ জুতো পাইতে স্যান্ডেল পাইতে যায় যে আসন কিন্তু ছুটে যায়, এর কারণে আজ আসনটা ছোট হয়েছে।
হুম জামাল ভাই সরেন, আসনটা বন্ধ করতে দেন আগে।
আসনটা আমি বন্ধ করি, অল্প কিছুক্ষণের মধ্যে কাজ শুরু হয়ে দেবো। বসে বসে ধ্যানের মাধ্যমে আমি নিয়ে এসে কথা বলি ওর সাথে।
হুম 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 শুরু করে দেন।
হুম অবশ্যই।
আমি কথা না বলে শাহাদত ভাইয়ের গায়ে হাজির হরি, করার পর দেখি কি বলে নাকি।
হুম হুম হুম
হুম হুম
জায়গাটা ভেজা জায়গা তো
মানে কাজ করতেছিল কিন্তু কাজ করতে পারে নাই, ঠিক আছে। সমস্যা হয়েছে লোক নাকি অজ্ঞান হয়ে পড়ে গেছে,
সমস্যা আছে, এই কারণেই তো। ভাই একটা জিনিস দেখছেন, আজকে আমরা কিন্তু ফ্রি আসছিলাম সেই জন্যে হ্যাঁ তাড়াতাড়ি কিন্তু আসতে পারছি।
আসতে পারছে।
ও কিন্তু আজকে আমারে জানাইছে, এরম ওর কপালটা কিন্তু খুবই ভালো, আমরা সবাই ফ্রি তাড়াতাড়ি পৌঁছে গেছি জায়গাটা।
হুম হুম
যাই হোক, কথা না বাড়াই, রেডিও রেডিও শাহাদত, তুমি রেডি থাকো। তোমার গায়ে যেহেতু কোনোদিন আবার তোমার গায়ে নাও আসতে পারে, আমার তো এসব তো রাশিয়ালা লোক লাগে, তোমার গায়ে হাজির হয় না কিন্তু
হ্যাঁ হ্যাঁ কাউসার ভাই কিন্তু সঠিক কথা বলছে, রাশি ছাড়া কিন্তু হাজির হয় না।
এটা কিন্তু। হ্যাঁ হ্যাঁ
তারপর দেখা যাক। জামাল ভাই সাবধানে থাকেন, আর ওই পাশ থেকে সরে দাঁড়ান, ওই ওই সাইডে দাঁড়ান, আপনি সাইডে দাঁড়ান ভাই।
হুম অবশ্যই অবশ্যই। একটা একটা জিনিস দেখছেন, তান্ত্রিক সাহেব কিন্তু ধ্যানে বসার সাথে সাথে কিন্তু আশেপাশের থেকে মনে হয় যে একটা বিকট শব্দ আসতেছে, এরকম মনে হচ্ছে।
হুম হুম হুম
হুম।
হে হে আল্লাহু আকবার ভাই, মুখলিস ভাই,
ভাই ভাই ভাই
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
মুখলেস ভাই ওই দে কি আল্লাহ কিন্তু দে
আল্লাহু আকবার ভাই, দেখছি দেখছি ভাই,
আলি ভাই আলি ভাই
যাওয়া যাবে না, যাওয়া যাবে
আছে আছে ভাই ভাই ভাই
ভাই কাউসার ভাই
না, যাওয়া যাবে না। কি সাদা খাবো।
হ্যাঁ মনে করছে কেউ সাদা
হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে আছে, দেখেন ওই দেখেন ওই দেখেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আরে ভাই সাদা দেখেন দেখেন দর্শক একটু দেখেন।
ভাই, কেউ ভয় পায় না, ও কিন্তু ডাকতেছে আমারে। ওই জায়গায় কেউ ফাঁদে যায় না, সবাই একসাথে থাকেন, একসাথে থাকেন।
আল্লাহু আকবার। দর্শক দেখেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ বুঝতে পারছি, আইছে, আছে, আসলেই আছে এইখানে।
কাউসার ভাই আমাদের কোনো ক্ষতি হবে না তো?
না না ক্ষতি হবে না, সমস্যা নেই, ক্ষতি নাই, কোনো ক্ষতি নেই। ওকে আসনে আমি লিয়াসের গায়ে হাজির হতেছি।
দেখছেন, তার মানে হচ্ছিল জায়গাটা যে সমস্যা আছে এই জায়গাটিতে, তা কিন্তু স্পষ্ট আমরা বুঝতে পারলাম।
হুম হুম।
আয় আমার আসনে চলে আয়, আসন নাও, আসনে চলে আসো, আসন নাও।
এই কেমন যেন, এই
আমি তোমাকে আমন্ত্রণ জানাই, আমার আসনে তুমি আসো।
আল্লাহু আকবার। এই
এই আমাকে ডাকলি কেন?
হাজির হয়ে গেছে, দেখছেন মুকেশ ভাই? আপনারা ওই সাইডে যান তো, ওই সাইডে যান তো, দুজনেই সাইডে যান, দুজনে ওই সাইডে যান। ওখানে বসেন, ওখানে বসেন, বসেন ভাই।
আইসে আইসে আসনে হাজির আইসে, অত অলরেডি কিন্তু হাজির হয়ে গেছে ভাই। কারোর যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে
করেন,
তান্ত্রিক সাহেব আপনার মাধ্যমে
ডাকলি কেন?
সবার সাথে কিন্তু কথা বলতে পারবে। ওর সাথে বেশি সময় নেন না, ও কিন্তু খুব রাগী আছে। দেন ও কিন্তু কার নাই ভাই, দেখেন ও কিন্তু কার নাই, ও কিন্তু এর গায়ে প্রবেশ হয়েছে, সাধুদের গায়ে কিন্তু হাজির হয়ে গেছে।
এই নাই নাই নাই, এ পাশে কি কিছুই নাই।
হ্যাঁ থাকবে না,
হাজির হওয়ার সাথে সাথে কিন্তু ওইখানে কি যেন
আল্লাহু আকবার,
হ্যাঁ থাক হাজির, হ্যাঁ হাজির হওয়ার আগে আসলে
দাঁড়ায় ছিল, ওইখান থেকে সরে গেছে।
আল্লাহু আকবার।
থাকবে না, থাকবে না।
তোদের উদ্দেশ্য কি
কথা ভাই মকলে যাই।
তাই বল।
আপনি আপনার মাধ্যমেই জিজ্ঞেস করেন যে এরকম রাগান্বিত, আমরা জিজ্ঞেস করলে হয়তো বা আরো রেগে যেতে পারে।
হ্যাঁ আজও আসনে বাড়াবার পারবে না, আজ আসন ছোটার কোনো পরিবেশই নাই। তুমি থাকো আজকে আসনের মধ্যেই থাকো, যা করার আমি করতেছি, বেশি লাফালাফি করা যাবে না।
তোদের সমস্যাটা কি তাই বল।
তোর সমস্যা কি তুই তাই বল। তুই এইখানে কিসের জন্য এই পুরো জমিটা আবাদ করবি? লোকটার একটা আশা, তুই এই সামান্য জমি বাধা দিচ্ছ, কিসের জন্য বাধা দিচ্ছ ক?
তাতে তোদের কি?
নাম
আমাদের কি, আমাদের তো মনে হয় যে আমাদের কাজই এইটা, আমরা এই কাজ করি, হ্যাঁ আমরা সমস্যার সমাধান করি।
জনগণের সমস্যা সমাধান করা।
তোদের কাছে কোনো জবাব দিয়ে করতে পারবো না।
জবাব তোর দেওয়াই লাগবে, কারণ দেখ তুই নিজেই দেখ, দেখবে তুই ক্ষতিগুলো যে হইতেছ, তুই কি আসলেই সঠিক ক্ষতি হইতেছ? দেখ তুই কাজটা ভালো হইতেছ না, দেখ সামান্য এইটুক জায়গা, এইটুক
এই
ভাই সাবধান।
জায়গা তুই আবাদ করবার দিচ্ছ না কিসের জন্য? পুরোটা জায়গায় তুই আবাদ করবার দিচ্ছ কিন্তু। বল তোর সমস্যা কি, তুই তাই বল।
বলবো না,
তোর তো বলা লাগবেই, বলা তো লাগবেই,
বলবো না। তোর তোর কাছে আমি জবাব দিয়ে করতে পারবো না।
বলা তোর না বললে কিন্তু তোর অবস্থা কিন্তু খুব খারাপ হবে।
কাউসার ভাই, এটা কি আপনি শোনেন তো, এর জিন নাকি নাম কি এগুলো শোনেন?
হ্যাঁ না না এটা জিন, এটা আমার আমি বুঝতে পারি তো, জিনরা ছাড়া এসব কাজ করতে পারে না, কারণ জিনরা খারাপ নোংরা জায়গা, জিন কিন্তু টয়লেটেও থাকে, টয়লেটের
জিন।
হুম হুম, খারাপ যেগুলো।
মধ্যেও কিন্তু জিন থাকে। আসলে সবার চোখে কিন্তু পড়ে না। আর জিন খাদ্য কিন্তু এই মরা এই যে হাড় মার মরা হাড় না তো, এই যে আমরা খায়া যেমন মাংস খায় হাড় মার ফালা দেয়, কিন্তু কিন্তু ওদের খাবার হয়, এটা কিন্তু আল্লাহর তরফ থেকে এইগুলো কিন্তু হয়।
হুম হুম
যাই হোক, এত কথা না বলি, ওর উদ্দেশ্য কি, তুই এই জায়গাটা মানে যে মুক্ত করে দে।
দখল করে রাখছিস কেন এইটুক জায়গা?
হ্যাঁ, তার এই জায়গার মালিক তুই না, এই জায়গার মালিক অন্যজন, এই জায়গা তোর না।
এই জায়গার মালিক আমি, এই জায়গা আমার, এই জায়গাতে আমি একশো বছর ধরে আছি।
কারণ একশো বছর ধরে আসু, একশো এতদিন তো সমস্যা হরিস নেই, ইদানিং এই কিছুদিন ধরে তুই সমস্যা হচ্ছে। আসলে তোর তো কোনো ক্ষতি হরে নাই, ক্ষতি যদি হইতো তুই সমস্যা হলে মানে নেওয়া যেত।
আমার যখন সমস্যা হয় তখনই আমি মানুষের ক্ষতি করি, এর আগে আমি কারো কোনো ক্ষতি করি নাই।
তো কি সমস্যা হইলো ক?
বেচারাটা তো গরিব মানুষ,
হ্যাঁ হ্যাঁ, তোর কি সমস্যা হরিতে তুই তাই ক।
কারণ এই জায়গায় আমি আছি, এই জায়গাতে পুরো শরীর আমার থাকে, আমি অন্য কোনো জায়গার দখল নেই না।
এতটুকু জায়গা
এই জায়গাটা আমি আগের থেকে থাকি, যার জায়গা তার আগের থেকে এই জায়গাতে আমি থাকি।
হুম, হ্যাঁ,
তাই আমার এই জায়গাতে আমি কাউকে থাকতে দেবো না, কাউকে কিছু করতেও দেবো না।
না আগে তো আবাদ করবে দিছু নাকি? না আগেও দিস নেই? হ্যাঁ
আগেও আমি দেই নাই, এর আগে এই জায়গাতে আবার আমি আগের থেকেই করতে দেই না আমি।
না,
মানে যতদিন ধরে এখানে ছিল এইখানেই ও আছে, কিন্তু বেচারাটা তো গরিব মানুষ।
হ্যাঁ বুঝেছি বুঝেছি। আর
হুম ভাই একটু সরে থাকেন, একটু সরে থাকেন।
বেচারাটা তো আমারে কয় নাই যে আগের থেকে সমস্যা, আমরা জানি যে মনে আমারে তারা লাফাস না,
তোরা এখান থেকে চলে যা, তোরা এখান থেকে চলে যা, এই জায়গা আমি তোদের আসতে দেবো না, চলে যা এখান থেকে।
এই জায়গা আমরা মুক্ত, এই জায়গা আমরা মুক্ত করেই যাব।
তুই আজকে কিছুই করতে পারবি না আমার,
সিটারিস না, তোকে কিন্তু খুব খারাপ ভাবে আমি কষ্ট দেব, খুব খারাপ ভাবে। এই যে এই যে লাঠি দেয়ছু, এই লাঠি দেয়ছু, লাঠির কিন্তু এমন বাড়ি তোকে দেবো, লাঠি দে
কিচ্ছু করতে পারবি না আমার, তোরা কিচ্ছু করতে পারবি না। তোর ওই লাঠের ভয় আমি করি না।
তোকে লাঠির বাড়ি দেবো কিন্তু তুই চলে যা, ভালো চাই যদি চলে যা।
আমি গত একশো বছরে যেহেতু যাইনি, তোর মতো তান্ত্রিকের ভয় আমি যাবো না এখান থেকে,
এ তো খুব মানে বেয়াদবি করতেছে
বেদবি ও হরে লাভ নাই, বেদবি যত করবি তত তোর অবস্থা খারাপ হবে। তুই যত বেদবি করবু তত তোর অবস্থা খারাপ হবে। দাঁড়া, তুই যাস কিভাবে আর যাস না কিভাবে আমি তাই দেখতেছি। তোর তো যাওয়া লাগবেই, এই জায়গাটা তোর মুক্ত করে দিয়েই যাওয়া লাগবে।
যাবো না, যাবো না। এটা কি দিলি? খুলে দে, খুলে দে।
দাঁড়া, তেনা বেলে যাবো ল, হ্যাঁ যাবো ল বেলে
দাঁড়া
এটা খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে।
তো
দাঁড়া, শক্তিশালী বলে তুমি দাঁড়াও।
আয় আয়, খুলে দে, খুলে দে, আয় আয়।
না খোলা যাবিল কি ওর বয়ান কি যাবো?
যাবো না, যাবো না।
হ্যাঁ দাঁড়া ভাই, ওকে কিছু লাঠির বাড়ি দিয়ে কষ্ট আরো দেবো না কি? ও তো এবে খুব কষ্ট পাচ্ছে।
দেখে মনে হচ্ছে, কিন্তু প্রচন্ড রাগান্বিত।
হ্যাঁ ওর মানে গাওয়াটা জ্বলতেছে তো ভাই, ও তো রাগে লাভ হবে না আজ।
এই তুই খুলে দে, আমি কাছে খুলে দে,
শাহাদত শাহাদত ভাই তো ক্ষতি হবিল না? না
না ইনশাল্লাহ শাহাদতের
কিচ্ছু করতে পারবি না, খুলে দে।
এ ভাই মোখলেস ভাই, ওর গায়ে মনে হয় আগুন ধরে গেছে।
এটা খোল।
মনে হচ্ছে
কি করবো এখন ক, যাবো না কি ক?
তোর কোনো কিছুই আমার কাজ করবে না, আমি যাবো না, আমি যাবো না।
আর ফুল শক্তি তোর কাজে লাগাচ্ছি, দাঁড়া, তুই যাস না কিভাবে?
প্রচন্ড রাগান্বিত তার দেখি, মানে দিক
এটা খোল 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 খোল, এটা খুলে দে, খুলে দে।
চোখ খুলবো না, দাঁড়া, যাবো না কি তাই ক?
যাবো না, না যাবো না।
হ্যাঁ বোতলও তো আনি নাই না।
মনে হচ্ছে শব্দ আসতেছে মনে হয় পিছন থেকে।
হ্যাঁ হ্যাঁ শব্দ আসছে তো, শব্দ আসলে লাভ নাই।
যাই হোক, তোরা যদি এটা না করিস তোদের প্রত্যেকটা সমস্যা হবে, প্রত্যেকটা সমস্যা করবো আমি।
আচ্ছা কয়জন আছো ভাই? আমার মনে করছে আরো আছে, আমার মনে করছে আরো আছে, ওর সাথে আরো আছে, তাছাড়া তো এত সেট করে পারবে না।
আমার ক্ষমতা সম্পর্কে তোদের ধারণাই নাই। তুই মনে করেছিস এখানে আমাকে বন্দি করে তোরা কিছু করতে পারবি না?
তাহলে এক কাজ করেন, আপনি আপনি আসনে বসেন কাসার ভাই, আসনে বসেন, বসলে ওর কাছ থেকে ভালো করে শোনেন যে এরা কয়জন আছে, এখানে কয়জন আছে।
আমি বাইরে থেকেও তোদের ক্ষতি করতে পারবো।
একাই সমস্যা করতেছে নাকি ওর সাথে আরো আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে একটু রেস্ট দেই। এই তুই একাই আসু না আরো লোক আছে তোর সাথে? ক, ভালোভাবে জবাব দে, ভালোভাবে জবাব দে।
আমি আছি, আমি আছি,
তুই আসো না? দাঁড়া,
এবং আমি চাইলে যখন তখন আমি বাইরের থেকে আমি ডাক দিয়ে আনতে পারি, সে ক্ষমতা আমার আছে।
আমারও হাতে অনেকগুলোই আছে বুঝছো, আমারও আছে। তুই মনে করিস না যে তোর সাথে আমি এমনি লড় বেড়াইছি। তোর
যদি প্রমাণ দেখতে চাস, প্রমাণ দেখতে চাস,
তোর চাইতে খারাপ খারাপ মনে অনেক যে জিন আমার হাতে আছে, তোর যেগুলো মনে অনেক যে দাদা হয় সেগুলো আমার হাতে আছে, সমস্যা নাই। ওদের আমি ডাকতেছি, ডাক দিয়া দেখতেছি, দাঁড়া।
তোকে আমি ভালো ভালো বলতেছি, চলে যা এখান থেকে, ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি, চলে না।
মুকেশ ভাই কিছু বলেন না কে?
হাত উপরে তুললো কে?
কিছু বলেন, কিছু বলেন।
মানে ও ও কথাবার্তাতেই তো মানে কেমন যেন ইশারাতে কি বোঝাচ্ছে, মানে এখানে কিছু আছে নাকি?
এ মোখলেস ভাই দেখেন দেখেন
ও আরো লোকে ডাক করে চাচ্ছে, আসবে দেওয়া যাবে, আসবে দেওয়া যাবে।
কই এদিকে দেখ।
আসার আগে ভাই ওটা পড়ায় দেন তো, ওটা পড়ায় দেন, পড়ায় দেন। ওরা আসার আগে পড়ায় দেন, পড়ায় দেন। ওরা তার নাইন বার ও ওটা পড়ায় দেন। হ্যাঁ
কোনো লাভ নাই, অলরেডি চলে আইছে, কোনো লাভ নাই, চলে আইছে।
আসে নাই।
ওই সাবধান, কোন পাশে
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভয় লাগতেছে আমার।
তোরা সবাই সাবধানে থাকিস, তোদের প্রত্যেকটার ক্ষতি হবে, এখান থেকে বেঁচে ফিরে বাড়ি যেতে পারবি না তোরা।
আল্লাহু আকবার,
আচ্ছা দেখা যায়, সব জায়গায় পাচ্ছি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার,
আয় আয়,
ওবাটা আসল হইল আজকে আবার।
আল্লাহু আকবার।
আল্লাহ,
কি ব্যাপার, মনে হচ্ছে যে মনে হচ্ছে কিসের জন্য মনে হচ্ছে কিছু গেল,
তোরা একটু পরেই টের পাবি, আমার একজন সঙ্গী চলে আসবে, তোরা একটু পরেই টের পাবি। তারা
মনে হচ্ছে যে
হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে
দাঁড়া, তোদের বিপদ ঘনিয়ে আসছে,
কিছু একটা।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দাঁড়া
আল্লাহু আকবার।
এই আমার, হ্যাঁ আমার আমার মনে হচ্ছে কিন্তু, আমার কিন্তু মনে হচ্ছে।
ভাই এই পাশে কিছু দেখা যাচ্ছে না
আচ্ছা যাই হোক,
ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
ওক ছাড়িয়ে দেই ভাই, এই
না না না
না না না না না না না না, খবরদার।
ওক ছাড়িয়ে দেই, হ্যাঁ
না, কাক ছেড়ে দেবেন? না না, ই আল্লাহ ছেড়ে দে তার ও যে রাগুন দিয়ে, ই আল্লাহ।
তুই যদি সত্যিকারের তান্ত্রিক হয়ে থাকিস আমার একটাবার ছেড়ে দি, দেখ তোর কি করি দেখ।
ছাড়িয়ে তো দেবই না, ছাড়িয়ে তো দেবই না।
ছেড়ে দিলে তোরা একটাও বাড়ি যেতে পারবি না।
যাই তুই তুই যা গায়ে লোক লিয়ে যা, তো ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে দেবো ভাই, ছাড়িয়ে দেবো।
না না না
না সারা যাবে না, সারা যাবে না,
হ্যাঁ
না না, ছাড়েন না, ছাড়েন না,
আপনি ই করেন, ওকে শাস্তি দেন, শাস্তি দিলে
করে ফেলাবেন
শাস্তি দেবে।
বিতাড়িত করেন।
বিদায় করে তাহলে।
লাফাস না,
এই, তুই বেশি কথা বলবি না।
এই এই মুখলেস ভাই, ওই দেখেন ওই দেখেন।
লাফাস না, দাঁড়া,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
তান্ত্রিক সাহেব
লাফাস না।
রাসূলুল্লাহ।
ই করতেছে তত।
এই হ্যাঁ চলে আসো। হ্যাঁ খুব করবো না বাপ, চলে আসবে এখন আমার হাতে জিনের বাপ। জিন জিন যা এখন যাবো, যা যা এখন রাজি হ।
বন্ধ কর। যাব না, যাব না, না না, যাব না, যাব না, যাব না।
হ্যাঁ রাজি হ, রাজি হ, যা যা যা, চলে যা, চলে যা, চলে যা রে, চলে যা। তোকে কিন্তু
আমাকে ছেড়ে দি দেখ, আমাকে ছেড়ে দে একবার।
না, তোকে ছাড়া যাবে না, তোকে ছাড়বো না, তোকে ছাড়বো না, তোকে ছাড়া যাবে না। যা এ বিদায় লে।
না না না, এত
এ
গুরুজি মালা মালা পরার জন্য ওরাও গলায় পরান।
সহজ আমি যাবো না, দাঁড়া।
না, এটা পরে পড়াই।
মোখলেস ভাই সরে থাকেন।
আয় সামনে আয়।
আল্লাহ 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 আল্লাহ।
আমি যাবো না, তুই যতই চেষ্টা করিস না।
যা যা, তোর লাগে কিন্তু আমারই মায়া হচ্ছে, তুই চলে যা।
না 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 না, যাবো না।
দেখছেন ভাই এত ই হচ্ছে ভাই, তারপরে কিন্তু যাচ্ছে না। যা যা চলে যা, রাগি হয়ে লাভ নাই আমার
না,
প্রয়োজন হলে আপনার প্রয়োজন হলে আপনার পুরো শক্তি খাটান।
পার চোখ।
তোর আজকে সমস্যা হবে তুই যদি আমাকে ছেড়ে না দিস, মনে রাখিস।
আজকে অতিরিক্ত ভয়ঙ্কর।
তোর কোনো ভূত আজ কাজ হবে না, তোকে ভালো ভালো বলতেছি, এখন ছেড়ে দে।
ভাই আপনি একটু বসেন, আমি একটা গাছ ব্যবস্থা করে এলে, আপনি বসেন। বসে ও এমন সাজা দিবেন ভাই, ওকে এমন সাজা দিবেন।
তোর কোনো কাছেই লাভ হবে না।
বসেন আপনি বসেন, আমি আপনার কিছু ই করে দিয়ে যাই, আপনার গাওটা বন্ধ করে দিয়ে যাই আমি। ও আপনার ক্ষতি হতে পারবে না। আমি একটা গাছ নিয়ে আসি, গাছের মাধ্যমে তাড়ানো কিছু কথা শুনে।
বিসমিল্লাহ।
বসেন, ওই মোমবাতির দুটো জ্বালা দেন ভাই, আমি আসি, আমি এক গাছের মাধ্যমে তাড়াবো।
মোখলেস ভাই কিছু করার দরকার নাই, ঠিক আছে? যেহেতু ভয়ানক কিছু, আপনি খালি শুধু আটকায় রাখেন। তান্ত্রিক সাহেব যেহেতু গেছে, একটু আসুক, আপনি একটু এমনি এমনি
এই বল যাবি নাকি?
এই তুই কে? তুই কে?
আমি আমার গুরুর শিষ্য।
এই তোর মতো শিষ্য আমার কিচ্ছু করতে পারে না। তুই কে? তুই এখানে কেন?
বল যাবি?
তোর গুরুকে ডাক। কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
ভাই হয়েছে
তোর মতো তান্ত্রিক আমার কিচ্ছু করতে পারবে না।
কি কয়, ও যাবি না? হ্যাঁ ও যাবি না
এই মোখলেস ভাই, মোখলেস ভাই,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই?
মনে হয় আঘাত করছে।
সুস্থ হয়েছেন ভাই?
মোখলেস ভাই, হ্যাঁ এই
ভাই ভাই
গুরুজি আমি পারবো না, আমি পারবো না।
ভাই ওঠেন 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 ওঠেন, ওই
এ অতিরিক্ত ভয়ঙ্কর।
ঠিক আছেন? ঠিক আছেন ভাই?
জি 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 আমি ঠিক আছি
হ্যাঁ ঠিক আছেন।
গুরুজি, খুব খারাপ।
তাহলে ভাই আমি তাড়াতাড়ি আইছি ভাই।
অতিরিক্ত ভয়ঙ্কর।
আপনি এক কাজ করেন কাউসার ভাই, মানে কিভাবে কি করবেন,
আমি গাছের মাধ্যমে তারা দিই।
তারা দিবেন ওক, তাহলে একটাই দিক নিশানা দিয়ে দিয়েন যাতে সেই দিক চলে যায়।
নিশানা, নিশানা মানে ও আমার যেটা জায়গা,
সেটা জেনে রাখলে শুনতে না,
হ্যাঁ হ্যাঁ সেই
আমি আমার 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 মনে করেন যে আমার একটা স্থায়ীভাবে তো আমি এইগুলো কাজ করি, যেহেতু আমার তো একটা জায়গা আছে নাকি, আমি ওই জায়গাটা ওইগুলোর সাথে ও থুয়ে দেই, তারপরে ও বুঝবি নি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ সেই সেই কাজই করেন। হ্যাঁ সেই কাজই করেন।
আমি যেটার সর্দার, আমি ওই সর্দারের কাছে পাঠা দেই, সর্দারের পালিশ মেরে ও ঠিক হওয়া যাবে।
হুম হুম হ্যাঁ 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 ওইটাই করেন। হ্যাঁ হ্যাঁ ওইটাই করেন,
ও হ্যাঁ ও যাবে পারবি না। এই যে আমি গাছ,
ঠিক আছে।
প্রচন্ড খারাপ।
হ্যাঁ গাছ তুলে নিয়ে আইছি, ওই জায়গায় ও যাবে পারবি না। আমার সর্দার ও এর চেন ভয়াবহ কষ্ট দিবি, এর চাইতে ভয়াবহ কষ্ট দিবি। ওই জায়গা তো গোসবি না নেই, এবারে তো গছে নাই, গছে নাই দেহ মানসিক কিন্তু জ্বালাচ্ছে, এখন তো খারাপ
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম
খারাপ দেয়া ভালো কিন্তু জিন জাত কল মানব জাতির মতনই ভালো মন্দ আছে,
ভালো
হুম হুম
মানুষ যেমন খারাপ মন্দ আছে জিন জাতিও।
মন্দ আছে। হ্যাঁ হ্যাঁ
আর মরার পর কিন্তু এই দুইটার হিসাবে কিন্তু লিবি, জিনির আর মানব মানুষের, এ কিন্তু খারাপ
হুম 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 হুম
হুম হুম হুম
কথা কিন্তু শুনতেছে না।
হুম
তাই ও এমন শাস্তি দেব আজ, ও ওই জায়গা পাড়া দেব, ও সর্দার আমার যেটা সর্দার ও সর্দারের কাছে পাড়া দেবো। ওর জায়গাও হারাইছে, এই জায়গাও হারাবি। ও ভালোভাবে যাবের কছিলাম, তুই যাস নেই।
হুম হুম
আর একটু চালু করে করেন, শাহাদাতের তো শরীর নষ্ট হবে।
হ্যাঁ তুই তুই যদি জাতি গেল নু, ও যদি গেল না, ওর মানে যে মন মতন চলতে পারতো, এখন আর ওর মন মতন চলতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ, একটু চালু করেন।
কথা বাড়াবো না, কাজও আর আমি সময় নেবো না, শেষ কাজ।
হুম শেষ করে দেন। হ্যাঁ
হ্যাঁ এটাই আমার শেষ কাজ। আমি দেই গাছটা একটু এখনো ভালোভাবে যাবের চাস চলে যা।
ও যদি ভালোভাবে যাইবার চায় তাহলে আপনার ভালো জায়গায় পাঠায় দেন,
এই ভালো যাবো কি?
না না
হ্যাঁ দাঁড়া, যাবো না তো, বুঝেছি বুঝেছি, তুই যাবো না। তাই এই গাছটা আমি দেবো, আপনি ওটা পড়া দিন। ও কিন্তু ছোটাছুটি মোখলেস ভাইয়ের কাছে দেন, মোখলেস ভাইয়ের কাছে দেন, মোখলেস ভাইয়ের কাছে দেন। ভাই আপনি পারবেন না, মোখলেস মোখলেস ভাই ভাই একটু ই খাটায়েন, কিছু খাটায়েন, ভেতর কিছু খাটায়েন, একবারে খাওয়া ফাওয়া দিয়েন না। এই এখনো ভালো চাষটা চলে যায়, আমি তো
যাবো না, যাবো না।
এখনো ভালো চাষটা চলে যায়। তুই কিন্তু তোর মন মতন চলে পারবো, আমার জায়গা গেলে কিন্তু তুই চলে পারবো না।
যাবো না, যাবো না।
না, ও আপনার জায়গায় পাঠাই দেন, ও যাইব না।
দিয়ে দেন।
ছাড়েন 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 ছাড়েন।
কি ব্যাপার
তাহলে সাহেব সাদা তো কোনো ক্ষতি হবে না।
চলে গেছে নাকি?
শেষ শেষ, হ্যাঁ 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 চলে গেছে, বিদায় লিছে বিদায় লিছে।
চলে গেছে। তাহলে সাদাত সুস্থ করেন, সাদাত সুস্থ করেন এখন,
এই গাছটা আছে না, হ্যাঁ হ্যাঁ গাছটা লাগবে না আমার, গাছটা লাগবে না লাগবে না, গাছটা গাড়িয়ে থোয়া লাগবে, নাহলে এই গাছ দিয়ে আবার কারো চোখে পড়লে ক্ষতি হতে পারে কারো।
অসুস্থ করেন। আচ্ছা আপনি পরে করেন, আগে অসুস্থ করেন।
অবশ্যই অবশ্যই। আর এটা পরে হরে
হ্যাঁ ওকে আগে সুস্থ করেন।
আপনি মোমবাতিগুলো আগে নেবেন নেবেন মানে এই আসলে হ্যাঁ হ্যাঁ আসলে কাজ দেওয়া তো শেষ, নিবে ফেলান নিবে ফেলান, নাহলে কিন্তু
আচ্ছা নিয়ে যাচ্ছি আগে। আচ্ছা আগে সুস্থ করেন। সাদত সাদত ওঠো মামা, দাঁড়াও।
ঠিক আছে ঠিক আছে।
কি অবস্থা কে? হ্যাঁ,
ভাই অবস্থা?
যে জিনিস আইছিল মামা,
এই আমার সারা গায়ে মাটি গে।
তুমি তো টের পাও নাই যে জিনিস
হুম,
আলিফ ভাই,
আইছে এই জায়গায়।
ভাই
আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আমি তান্ত্রিক সাহেবের সাথে
এই আলিফ ভাই হাজির হয়েছিল
ভাই
গুছাই।
কি? হাজির হয়েছিল নাকি আমার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
শরীরে হয়েছিল?
আইছিল আইছিল কিন্তু আজকে সর্বোচ্চ ভয়ঙ্কর, সর্বোচ্চ ভয়ঙ্কর আজকে।
হ্যাঁ হ্যাঁ টিয়ার পাও টিয়ার পাও নাই।
না না, আমি বুঝতে পারিনি, আমার খালি মাথা চক্কর দিয়ে আমার, তারপর আর কোনো হুঁশ নাই।
আচ্ছা কি হয়েছিল পরে তোমার?
আমরা পরে বলবো।
কি ব্যাপার এত মাটি কে?
পরে তুমি ভিডিও দেখো, দেখে মনে করো যে কি হয়েছে।
হ্যাঁ মকলেশ ভাই, তাহলে আমরা বিদায় নেই নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
যেহেতু কাউসার ভাই এখানে তো আর কোনো সমস্যা হবে না।
হ্যাঁ না সমস্যা থাকলে তো বোঝাই যায়, তো
আচ্ছা
নাই,
জায়গাটা কিন্তু খুব
যাই হোক,
একবারে ঠান্ডা নীরব।
পরিবেশটা খুব শান্ত লাগছে।
একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার অনেক রাত হয়ে গেছে, এখন যেহেতু জমির মালিকের সাথে আর কথা বলা যাবে না, আমরা আগামীকালকে সকালবেলা ফোন দিয়ে বলে দেবো না যে ভাই আপনার ওখানে গেছিলাম, কাজটা সম্পূর্ণ করে দিছি।
হ্যাঁ অনেক রাত। হ্যাঁ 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 আর ও বলে আবার বলেন যে কথা বলেন, ফোন দিবেন ও বলে দেন কাজ দিন কালকের দিন শুরু হয়ে দেয়, আর যা আবাদ করবে চাই।
হুম হুম হুম
হ্যাঁ
সেটাই হবে এখন থেকে ইনশাল্লাহ।
আর কোনো সমস্যা নাই তো নাকি?
না না
ইনশাল্লাহ আর কোনো
না না
না কোনো সমস্যা
সমস্যা হবে না।
মুক্ত হয়ে গেছে।
আচ্ছা তাহলে আমরা বিদায় নিয়ে নিই।
হ্যাঁ বিদায়,
আচ্ছা দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ সবাইকে নাকি।
হুম, আল্লাহ হাফেজ।